Mandakini আমার Mandakini রে, Mandakini আমার Mandakini.
আরে বল রে বল, আরে কি হলো রে?
উচি স্যান্ডেল বালি নামে কি তোর বল?
আরে আমার নাম MANDAKINI বটে।
Mandakini আমার Mandakini রে,
আরে আমি তোর MANDAKINI কি করে হয়ে গেলাম?
তাও তোর পেছনে পড়ে আছি।
আহা, আমার পেছনে পড়ে আছিস? তোদের মতো চ্যাংড়া ছেলের আমার দরকার নেই।
ভাগ্য ভালো তোকে পাত্তা দিচ্ছি,
আ বাবা, তাই নাকি?
কত লোকে অফার দিচ্ছে।
আ বাবা রে বাবা, তাই নাকি? আচ্ছা, তুই কথাকার ছেলে বটিস?
পুরুলিয়ার ছেলে বটি,
আহা, তাই নাকি? তুই পুরুলিয়ার ছেলে?
যাবার যদি মন আছে তো পুরুলিয়াকে চল,
আরে তাই নাকি? আচ্ছা, পুরুলিয়াতে কাছে নিয়ে গিয়ে তুই কি করবি?
এই আসবি কাছে বাসবো ভালো,
আরে এ শুধু ভালোই বাসবি কি আরো কিছু করবি রে?
যদি বলিস বাসবো ভালো বোনা বরানি।
বাবা, তাই নাকি? তুই আমাকে রানী বানাবি? আমি আবার পুরুলিয়ার ছেলে রানী হব? বাবা বাবা। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।